উন্নত প্রযুক্তি ও নিখুঁত চিকিৎসা নিয়ে যাত্রা শুরু করেছে রওশন ডেন্টাল কেয়ার। ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর মুক্ত মঞ্চের দক্ষিণে RS কমপ্লেক্সের তৃতীয় তলায় দাঁত ও মুখের চিকিৎসায় অত্যাধুনিক সকল যন্ত্রাংশ নিয়ে যাত্রা শুরু করেছে রওশন ডেন্টাল। উন্নত প্রযুক্তির নিখুঁত চিকিৎসা এই স্লোগানে তারা যাত্রা শুরু করেছে চলতি মাস থেকে। রওশন ডেন্টালে নিয়মিত রোগী দেখছেন BDS চিকিৎসক, oral and dental surgeon doctor Umar Faruk Sagar. বর্তমানে আপনারা রওশন ডেন্টাল কেয়ারে আসলে dental cleaning, filling, root canal treatment সহ দাঁত ও মুখের সকল ধরনের চিকিৎসা সেবা পেয়ে যাবেন। এছাড়াও পোর্টেবল এক্স রে মেশিনের সাহায্যে নিখুঁত দাঁতের এক্স রেও পেয়ে যাবেন এই রওশন ডেন্টাল কেয়ারে।
আমি doctor Omar Faruk Sagar, BDS complete করেছি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে। রওশন ডেন্টাল ক্লিনিক কসবার যাত্রা এই মাস থেকে আমাদের শুরু হয়েছে। আমরা এতদিন আসলে দেখতে পেয়েছি যে কসবা বা তার আশেপাশে একটা ভালো ডেন্টাল ক্লিনিকের সংখ্যা খুবই কম। যে পরিমাণে এই জায়গায় মানুষ রয়েছে সেই পরিমাণে ডেন্টাল ক্লিনিকের সংখ্যা খুবই কম। সেই দিকটা চিন্তা করে আসলে আমাদের রওশন ডেন্টাল ক্লিনিকের যাত্রা। এখানে আমরা সকল প্রকার ডেন্টাল ফ্যাসিলিটিস অ্যাভেলেবল রেখেছি। সকল প্রকার মুখ ও দাঁতের যে কোনো প্রকার চিকিৎসা আমরা এখানে অ্যাভেলেবল রেখেছি। আমাদের রয়েছে নিজস্ব এক্স রে মেশিন। দেখা যায় পেশেন্টের যে কোনো প্রসিডিওর করার আগে এক্স রে করতে হয়, একটা রুট ক্যানেল করার মাঝখানে অনেকবার এক্স রে করতে হয়। তো সেক্ষেত্রে বারবার পেশেন্টের ক্লিনিক থেকে অন্য ডায়াগনস্টিকে গিয়ে এসে গিয়ে যে হ্যাসেলটা ফেস করতে হয় সেটা আর আসলে এখন থেকে ফেস করতে হচ্ছে না। আমাদের নিজস্ব এক্স রে মেশিনের সাহায্যেই আমরা চেয়ার সাইডেই যথেষ্ট ভালোভাবে ভালো কোয়ালিটির এক্স রে করে আমরা দেখতে পাচ্ছি। আমাদের রয়েছে নিজস্ব স্টেরিলাইজার মেশিন। এর মাধ্যমে আমরা 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পূর্ণ জীবাণুমুক্ত করে প্রতিটা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছি, যেটা অনেক ক্লিনিকেই আমরা দেখতে পাই না। প্রত্যেকেই আসলে পানি দিয়ে ধুয়ে অথবা সাবান পানি দিয়ে ধুয়ে একটা ইনস্ট্রুমেন্ট একজনের মুখ থেকে অন্যজনের মুখে ব্যবহার করছে, যেটা আসলেই অনুচিত। আমাদের সকল প্রকার ডেন্টাল ফ্যাসিলিটিস, সকল প্রকার ডেন্টাল চিকিৎসা সেবা দিতে আমরা সক্ষম। আমাদের এখানে সম্পূর্ণ ব্যথামুক্তভাবে বাবুদের এবং বড়দের দাঁত তোলা হয়। একটা রুট ক্যানেল করতে আমাদের এতদিনের চিন্তাধারা ছিল যে পেশেন্ট আসলে অনেক ব্যথা পায়, আসলে মোটেও সেটা না। আমরা সম্পূর্ণ ব্যথামুক্তভাবে এখানে রুট ক্যানেল প্রসিডিওরগুলো করে থাকি। আগে যেরকম দেখা যেত আসলে হ্যান্ড ফাইলগুলো রোটেট করে করে রুট ক্যানেল করা হতো হাতে, আমরা আসলে সেই দিকটাতে এখন নেই। আমরা সর্বাধুনিক যন্ত্রপাতিগুলো, সর্বাধুনিক প্রযুক্তি এখন কসবায় নিয়ে এসেছি, যেগুলো আসলে ঢাকায় ব্যবহৃত হয় এবং ভালো ভালো ডেন্টাল হসপিটালগুলোতে ব্যবহৃত হয়।
রওশন ডেন্টাল ক্লিনিকে আমরা মুখ ও দন্তরোগজনিত যে কোনো ঘা বা যে কোনো প্রকার সমস্যার সমাধান দিতে, যে কোনো চিকিৎসা সেবা দিতে আমরা সম্পূর্ণরূপে সক্ষম এবং এমনকি যে কোনো প্রকার ম্যাক্সিলোফেশিয়াল ট্রমা ইনিশিয়ালি ম্যানেজমেন্ট করতেও আমরা সক্ষম। কসবাবাসীর জন্য এটা অবশ্যই একটা সুসংবাদ, কারণ আগে মানুষ দেখা যেত কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং বিশেষ করে ঢাকায় চলে যেত যে কোনো ডেন্টাল ট্রিটমেন্টের জন্য। তো সেক্ষেত্রে এখন আর সেটা করতে হচ্ছে না, আমরা কসবাতেই সকল প্রকার ডেন্টাল ট্রিটমেন্ট অ্যাভেলেবল রেখেছি এবং আপনারা অবশ্যই আসবেন সবাই আমাদের ডেন্টাল ফ্যাসিলিটিসগুলো নিতে। সবার জন্য শুভকামনা রইল।